ভিড় দেখো, ভিড়, সেই লেভেলের ভিড়। তো বন্ধুরা ফাইনালি আজকে হচ্ছে ছয় এপ্রিল রামনবমী। সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই রামনবমীর র্যালি স্টার্ট হয়ে গেল। এই যে স্কুটি করে র্যালি হচ্ছে, আর ওইদিকে আসছে গাড়ি আসছে, দেখা যাক কত দর্শক। সো দেখো, সো বন্ধুরা জাস্ট ভিড় দেখো, ভিড়, সেই লেভেলের ভিড়। সো বন্ধুরা জাস্ট ক্রাউড দেখো, সেই লেভেলের, সেই লেভেলের র্যালি হচ্ছে, সেই লেভেলের র্যালি। জাস্ট দেখো বন্ধুরা, ভিডিওটাতে লাইক করে দাও। শুরু হয়ে গেছে খন্যান থেকে পৌঁছি রামনবমীর র্যালি। সো দেখো জাস্ট সেই লেভেলের কিন্তু সমাগম হয়েছে। আর এইখানে অনেক কটা জেবিএল এর সেট যাচ্ছে আস্তে আস্তে করে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে একটা জেবিএল এর সেট যাচ্ছে এখানে, আর এই দিকে দেখো শুধু সেই ক্রাউড। দেখো বন্ধুরা জেবিএলটা কিন্তু সেই লেভেলের হচ্ছে একদম।
সেই লেভেলের র্যালি কিন্তু এইটা পান্ডুয়াতে প্রথমবার এরকম র্যালি হচ্ছে। এত জনসমাগম, শুধু জাস্ট দেখো, এরকম র্যালি পান্ডুয়াতে এই প্রথমবার হচ্ছে, এর আগে কিন্তু হয়নি। সো দেখো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে। রামনবমী স্পেশাল র্যালি, জয় শ্রীরাম। সো জাস্ট বন্ধুরা দেখো, সেই লেভেলের কিন্তু রোগ বাড়ছে। চলো পিছনেও আসছে র্যালি, সেই লেভেলের র্যালি কিন্তু, ঠিক আছে? লম্বা লাইন, জানি না কখন শেষ হবে র্যালিটা। ওয়াও। সো বন্ধুরা দেখো, শুধু লাইন দেখো, এটাই বলে র্যালি, রামনবমীর র্যালি। আমার ভয়েস শুনতে পাবে কি জানি না, কিন্তু জেবিএল কোনো যে লেভেলে বাজছে ফাটাফাটি ভাই। আমি এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি শুধু লাইনটা দেখছি। র্যালি শেষ হওয়ার নাম নেই। এখানে অ্যাম্বুলেন্স চলে এসছে।
ওয়াও, দেখো বন্ধুরা, শুধু এটাই হচ্ছে র্যালি, রেকর্ড করে দিয়েছে। ওয়াও, সব যাচ্ছে। সামনের দিকে দুটো বক্স গেল, সালা কি লেভেলের বাজছে, গুপ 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 করে বুকটা কাঁপিয়ে দিয়ে চলে গেল। এখন আসছে বক্স সেট আসছে। আর এইখানে কিন্তু সেই লেভেলের পুলিশ প্রোটেকশন আছে, তো বুঝতেই পারছো। সো জাস্ট বন্ধুরা দেখো, তো র্যালি প্রায় শেষের দিকে চলে এসছে, অনেকটা লাইন হয়েছে। তো বন্ধুরা সেই লেভেলের কিন্তু রেকর্ড লোক হয়েছে। চলো আমি খন্যানের দিকে চলে যাই, খন্যান স্টেশনে। বাই, চলো।